অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অর্থাৎ যে প্রশ্নটা দেওয়া আছে অর্থাৎ শিল্প সংস্কৃতি বিষয়ে, তো তোমাদের হচ্ছে যে অর্থাৎ এক কথায় যে প্রশ্নের উত্তর সেটি দেখবো আজকে আমরা প্রথম পর্বে। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা অন্য অন্যগুলোতে দেখব। তো এখানে তোমাদের প্রথম যেটি দেওয়া আছে এক কথায় উত্তর দাও অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো পনেরোটি, তো তুমি যদি পনেরোটির উত্তর দিতে পারো এখানে, তাহলে কিন্তু তুমি পনেরো নম্বর পাবা, ঠিক আছে? তো শুরুতেই দেখো আমাদের এক নংয়ের যেটি দিতে হবে এক কথায় উত্তর। তো ক নম্বর যেটি দেওয়া আছে আধুনিক গম্ভীরা গানের প্রবর্তককে, তাই না? তো ক নম্বর উত্তরটি কী হবে আমাদের? শিল্পী উস্তাদ শেখ শফিউর রহমান ওরফে শফি মাস্টার, ঠিক আছে? তো তারপর দেখো খ নম্বর সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাতাকে শিল্পী নিতুন কুণ্ডু, শিল্পী নিতুন কুণ্ডু, এটা হচ্ছে আমাদের খ নম্বর উত্তর। তো তারপর দেখো গ নম্বর দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিং রূপ দিয়েছেন কোন শিল্পী? শিল্পী কাইয়ুম চৌধুরী, শিল্পী কাইয়ুম চৌধুরী। আচ্ছা, তারপর দেখো ছবি আঁকায়, গ নম্বরটা ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়? এটা হচ্ছে তিন ধরনের ছন্দ, তিন ধরনের ছন্দ, ঠিক আছে? আচ্ছা, উম নাম্বার বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? এটা হচ্ছে সুন্দরবন, ঠিক আছে? তারপর দেখো বাউল গানের মূল মন্ত্র একতারা কি দিয়ে তৈরি? লাউয়ের থুল বা হচ্ছে চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি, ঠিক আছে? এই ছ নাম্বারটা। ছ পটচিত্র কি? পটচিত্র কি? তো হচ্ছে পটে আঁকা ছবিকে পটচিত্র বলে, ঠিক আছে? মসজিদের পাশে আমার কবর দিও ভাই গানটি কার লেখা? এটা অবশ্যই কাজী নজরুল ইসলাম লেখা, কবি কাজী নজরুল ইসলাম লেখা, ঠিক আছে? রিক্সা পেন্টিংয়ের কোন রং ব্যবহার করা হয়? রিক্সা পেন্টিংয়ে এটা হচ্ছে এনামেল রং, ঠিক আছে? এনামেল রং। পট কয় প্রকার কি কি? পট হচ্ছে দুই প্রকার, একটা কি দীর্ঘ জড়ানো পট ও ক্ষুদ্রাকার চৌকা, ঠিক আছে? পট আর কি। তো তারপর দেখো যাত্রা দলের প্রমোটার কি করেন? যিনি অভিনয় চলাকালীন যাত্রা অভিনেতাদের জন্য সংলাপ বলে সহায়তা দেন, ঠিক আছে? প্রমোটার আর কি। অপরাজেয় বাংলা ভাস্কর না, এটা রয়েছে আমাদের ঠ নাম্বার। জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? কোন কোন তুলি ব্যবহার করা হয়? জল রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। তো তারপর দেখো ড অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থাপিত নাম কি? তো সৈয়দ আবদুল্লাহ খালিদ, ঠিক আছে? সৈয়দ আবদুল্লাহ খালিদ। মর্দন, আচ্ছা এটা রয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন অর্থাৎ কুড়িলিরে বাঙালির গানটি রচিত কে? চার আচ্ছা চারণ কবি শামসুদ্দিন আহমেদ তেলি। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি দেয় কোন সংস্থান? এটা হচ্ছে ইউনেস্কো। তো এই ছিল তোমাদের হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর, ঠিক আছে? শিল্প সংস্কৃতি অষ্টম শ্রেণীর প্রথম পর্বে আমরা দেখলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।